কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা সবাই সুস্থ থাকতে চাই, তাই না? কিন্তু কখনো কি ভেবে দেখেছেন আপনার রোজকার খাবারের তালিকায় এমন কিছু জিনিস আছে যা অজান্তেই আপনার শরীরকে ভেতর থেকে শেষ করে দিচ্ছে? আজ আমি এমন ৫টি খাবারের কথা বলবো যা আপনি হয়তো প্রতিদিন খাচ্ছেন, কিন্তু এর ক্ষতিকারক দিকগুলো সম্পর্কে একেবারেই অবগত নন। বিশ্বাস করুন, এই তথ্যগুলো জানার পর আপনার খাদ্যাভ্যাসে হয়তো একটা বড় পরিবর্তন আসবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ শেষ খাবারটি সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রায় আমরা সবাই এটা খাই। আমাদের ব্যস্ত জীবনে আমরা প্রায়ই ফাস্ট ফুড, প্যাকেটজাত খাবার বা প্রক্রিয়াজাত খাবারের উপর নির্ভরশীল হয়ে পড়ি। মনে করি এগুলো সহজলভ্য এবং সুস্বাদু। কিন্তু এই সহজলভ্যতা আর স্বাদ আমাদের স্বাস্থ্যের জন্য কতটা মারাত্মক হতে পারে তা আমরা কল্পনাও করতে পারি না। বিভিন্ন গবেষণায় দেখা গেছে কিছু নির্দিষ্ট খাবার দীর্ঘমেয়াদী রোগের কারণ হয়ে দাঁড়াচ্ছে, যেমন ডায়াবেটিস, হৃদরোগ, উচ্চ রক্তচাপ, এমনকি ক্যান্সারও। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হল, অনেকেই জানে না যে এই খাবারগুলোই তাদের রোগের কারণ। আজকের এই ভিডিওতে আমরা বিজ্ঞানসম্মত তথ্যের উপর ভিত্তি করে এই ৫টি খাবার নিয়ে বিস্তারিত আলোচনা করব। শুধু খাবারগুলো চিহ্নিত করাই নয়, এর বিকল্প কি হতে পারে সেটাও আমরা জানব। ১. প্রক্রিয়াজাত মাংস, processed meats, sausage, bacon, salami, hot dog. আমাদের তালিকার প্রথম খাবারটি হল প্রক্রিয়াজাত মাংস, সসেজ, বেকন, সালামি, হটডগ। এগুলো আমাদের অনেকেরই প্রিয় ব্রেকফাস্ট বা ফাস্ট ফুডের অংশ। কিন্তু এগুলোর ক্ষতিকর দিক কি জানেন? প্রক্রিয়াজাত মাংসে উচ্চমাত্রায় সোডিয়াম, নাইট্রেট, নাইট্রাইট এবং অন্যান্য প্রিজারভেটিভ ব্যবহার করা হয়। এই রাসায়নিক উপাদানগুলো মাংসকে তাজা রাখতে এবং স্বাদ বাড়াতে সাহায্য করে, কিন্তু আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা এই প্রক্রিয়াজাত মাংসকে কার্সিনোজেনিক বা ক্যান্সার সৃষ্টিকারী হিসেবে চিহ্নিত করেছে। নিয়মিত এই মাংস খেলে কোলন ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বেড়ে যায়। এছাড়াও এতে থাকা উচ্চ সোডিয়াম হৃদরোগ এবং উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। তাহলে এর বিকল্প কি? চেষ্টা করুন টাটকা মাংস খেতে। মুরগি, মাছ বা ডিম দিয়ে আপনার ব্রেকফাস্ট সাজাতে পারেন। উদ্ভিজ্জ প্রোটিনের দিকেও ঝুঁকতে পারেন, যেমন ডাল, ছোলা বা পনির। খাবার ২, মিষ্টিযুক্ত পানীয়, সুগারি ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস, ফলের জুস নামে বিক্রি হওয়া মিষ্টি পানীয়। আমাদের দ্বিতীয় ক্ষতিকর খাবারটি হল মিষ্টিযুক্ত পানীয়। সফট ড্রিঙ্কস, এনার্জি ড্রিঙ্কস, এমনকি বাজার থেকে কেনা অনেক ফলের জুসও এর অন্তর্ভুক্ত।
এক can soft ড্রিঙ্কসে প্রায় 10-12 চামচ চিনি থাকে। এই বিপুল পরিমাণ চিনি আমাদের অজান্তেই শরীরে প্রবেশ করে। এগুলো শুধু ওজন বাড়ায় না, টাইপ 2 ডায়াবেটিস, ফ্যাটি লিভার এবং হৃদরোগের ঝুঁকিও অনেক বাড়িয়ে দেয়। তরল ক্যালোরি হওয়ায় এগুলো আমাদের পেট ভরে না, ফলে আমরা আরও বেশি খাই। এছাড়াও এগুলোতে থাকা ফসফরিক অ্যাসিড দাঁতের এনামেলের ক্ষতি করে এবং হাড় ক্ষয় করতে পারে। এর সবচেয়ে ভালো বিকল্প হল পানি। সাধারণ বিশুদ্ধ পানি আপনার শরীরকে হাইড্রেটেড রাখে এবং কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এছাড়াও ঘরে তৈরি তাজা ফলের জুস, চিনি ছাড়া, লেবুর শরবত বা গ্রিন টি পান করতে পারেন।
খাবার 3, রিফাইন্ড কার্বোহাইড্রেটস। তৃতীয় যে খাবারটি আমাদের স্বাস্থ্যের জন্য নীরব ঘাতক, সেটি হল রিফাইন্ড কার্বোহাইড্রেটস। সাদা রুটি, পাস্তা, প্রক্রিয়াজাত সিরিয়াল, সাদা চাল, এই খাবারগুলো তৈরি করার সময় শস্যের পুষ্টিকর অংশ যেমন ফাইবার, ভিটামিন এবং খনিজ পদার্থ বাদ দেওয়া হয়। ফলে যা অবশিষ্ট থাকে তা মূলত চিনি ছাড়া আর কিছুই নয়। এগুলো খুব দ্রুত রক্তে শর্করা বাড়িয়ে দেয়, যা ইনসুলিন রেজিস্ট্যান্স এবং টাইপ 2 ডায়াবেটিসের প্রধান কারণ। এছাড়াও ফাইবার না থাকায় এগুলো হজমের সমস্যা সৃষ্টি করে এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে না, ফলে আমরা বেশি খাই। অতিরিক্ত রিফাইন্ড কার্বোহাইড্রেট গ্রহণের ফলে প্রদাহ অর্থাৎ ইনফ্লামেশন বাড়তে পারে, যা অনেক দীর্ঘস্থায়ী রোগের মূল কারণ। বিকল্প হিসাবে হোল গ্রেইন বা আস্ত শস্য বেছে নিন। লাল আটার রুটি, ব্রাউন রাইস, ওটস, বার্লি, ডাল, এগুলো ফাইবার ও পুষ্টিতে ভরপুর। এগুলো রক্তে শর্করা ধীরে ধীরে বাড়ায় এবং দীর্ঘক্ষণ পেট ভরা রাখে। খাবার 4, হাইড্রোজেনেটেড তেল এবং ট্রান্সফ্যাট। আমাদের তালিকার চতুর্থ খাবারটি আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, হাইড্রোজেনেটেড তেল এবং ট্রান্সফ্যাট। ফাস্টফুড, বেকারি পণ্য, প্যাকেটজাত স্ন্যাক্স, মার্জারিন, এগুলোতে প্রায়শই আংশিকভাবে হাইড্রোজেনেটেড তেল বা ট্রান্সফ্যাট ব্যবহার করা হয়। এটি খাবারের শেলফ লাইফ বাড়াতে এবং স্বাদ উন্নত করতে ব্যবহৃত হয়। কিন্তু ট্রান্সফ্যাট আমাদের শরীরের জন্য অত্যন্ত ক্ষতিকর। এটি এলডিএল বা খারাপ কোলেস্টেরল বাড়ায় এবং এইচডিএল অর্থাৎ ভালো কোলেস্টেরল কমিয়ে দেয়, যা হৃদরোগের ঝুঁকি অনেক গুণ বাড়িয়ে দেয়। এছাড়াও এটি প্রদাহ সৃষ্টি করে এবং ইনসুলিন রেজিস্ট্যান্সেও ভূমিকা রাখে। ট্রান্সফ্যাট সম্পূর্ণভাবে এড়িয়ে চলা উচিত। রান্নার জন্য স্বাস্থ্যকর তেল যেমন এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল, সরিষার তেল, নারিকেল তেল বা ঘি ব্যবহার করুন। বাইরে খাবার খাওয়ার সময় বা প্যাকেটজাত খাবার কেনার সময় লেবেল দেখে ট্রান্সফ্যাট মুক্ত পণ্য বেছে নিন।
খাবার ৫, অতিরিক্ত সোডিয়ামযুক্ত প্যাকেটজাত খাবার। এবং অবশেষে আমাদের তালিকার পঞ্চম এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ খাবারটি হল অতিরিক্ত সোডিয়ামযুক্ত প্যাকেটজাত খাবার। Instant noodles, chips, ready to eat soup, sauce, এই খাবারগুলো দ্রুত এবং সুস্বাদু হলেও এতে থাকে প্রচুর পরিমাণে সোডিয়াম। আমরা হয়তো ভাবি শুধু লবণ খেলেই সোডিয়াম বাড়ে, কিন্তু এই প্যাকেটজাত খাবারের লুকানো সোডিয়াম আমাদের অজান্তেই ক্ষতি করে। অতিরিক্ত সোডিয়াম সেবন উচ্চ রক্তচাপের অন্যতম প্রধান কারণ। উচ্চ রক্তচাপ হৃদরোগ, স্ট্রোক এবং কিডনি রোগের ঝুঁকি মারাত্মকভাবে বাড়িয়ে দেয়। এছাড়াও এটি শরীরে পানি ধরে রাখে, যার ফলে শরীর ফুলে যেতে পারে। এর বিকল্প হিসাবে ঘরে তৈরি তাজা খাবার খান। টাটকা ফল, সবজি, ডাল, মাছ, মাংস দিয়ে নিজের খাবার তৈরি করুন। যখন বাইরে খাবেন বা প্যাকেটজাত খাবার কিনবেন, তখন সোডিয়ামের পরিমাণ দেখে নিন। চেষ্টা করুন কম সোডিয়ামযুক্ত খাবার বেছে নিতে। তাহলে আমরা দেখলাম প্রক্রিয়াজাত মাংস, মিষ্টিযুক্ত পানীয়, রিফাইন্ড কার্বোহাইড্রেটস, হাইড্রোজেনেটেড তেল ও ট্রান্সফ্যাট এবং অতিরিক্ত সোডিয়ামযুক্ত প্যাকেটজাত খাবার, এই ৫টি খাবার আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর হতে পারে। সবচেয়ে বড় কথা হলো, এই খাবারগুলো আমাদের অজান্তেই ক্ষতি করে চলেছে। সচেতনতা এবং সঠিক খাদ্যাভ্যাসই পারে আমাদের সুস্থ জীবন দিতে। আমি বলছি না যে আপনাকে সব খাবার আজ থেকেই পুরোপুরি বাদ দিতে হবে। ধীরে ধীরে অভ্যাস পরিবর্তন করুন। প্রক্রিয়াজাত খাবারের বদলে তাজা ও প্রাকৃতিক খাবার বেছে নিন। মনে রাখবেন, আপনার শরীর আপনার মন্দির, একে সুস্থ রাখা আপনারই দায়িত্ব। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার যদি এমন কোনো খাবারের কথা মনে হয় যা এই তালিকায় থাকা উচিত ছিল, তাহলে সেটিও কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পারে। এবং Bangla Health Express 24 চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না, কারণ আমরা নিয়মিত আপনাদের জন্য স্বাস্থ্য বিষয়ক নতুন নতুন তথ্য নিয়ে আসছি। পরের ভিডিওতে আবার দেখা হবে। ততদিন সুস্থ থাকুন, ভালো থাকুন।